একবার স্লিপ খেয়ে পড়লে কিন্তু অবস্থা খারাপ। ও মাই গড, এবার কত দূর আসে দেখ, এই পর্যন্ত আসবে, দেখ দেখ আমাদের পা বন্ধ। দেখ কথা শোনে না, আছাড় খেয়ে পড়লে কিন্তু শেষ।
এই বড় মাছ
না, এটা এই যে এটা
এটাই যে মাছ,
বাউল মাছ, হচ্ছে কি সমুদ্রের রূপচাঁদ।
মানে
হ্যাঁ,
ও পা তাহলে বলে।
অক্টোপাস এটা। হ্যাঁ,
ইলিশ।
হুম, ওই দেখো ওটা কি মাছ, এটা লম্বাটা,
ইলিশগুলো কত? ইলিশগুলো এই যে, এই যে এটা।
কোনটা? বড়টা নিলে 18 থেকে 16 করে হবে, ষোলোটা নিলে 1000 টাকা, 18 টাকা 650।
এগুলো কত করে কেজি?
700 টাকা করে। নিন, করে দেবো। ক কিলো লাগবে দেখুন।
দাঁড়িয়ে থাকো, রোদটা নেই, রোদটা থাকলে
জল একদম পুরো এই ব্যারিকেড অব্দি উঠে যায়।
এবারে যে ফোয়ারাটা দেবে না, ঝর্ণাটা দেখবি, দেখবি সে বাড়ি খাবে এখানে, থাক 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 করে স্পিডে উঠবে। তল সমুদ্র, এইবারে মনে হচ্ছে যে সমুদ্রে এসেছি।
হ্যাঁ, চারদিকে আসছে না, একটা করে ঢেউ আসছে সাগর থেকে এই অবধি করে।
কি বাবা,
দেখ
ঠিক আছে, ঘুম হয়ে গেল
আচ্ছা, ঢেউগুলো তৈরি হয় গাছের লোকেরা।
হাওয়াতে
আমার আছে ব্যানার্জি, আমার হ্যাঁ, এই দেখো কি করে ফেলেছে।
বালতিতে জল কেমন হয় উপরে।